তো আজকে আমরা মেন আলোচনা করব, খুব সংক্ষেপেই বলবো আমরা, কারণ we are not doctors, we are activist, researchers. তো ট্রিটমেন্ট ডক্টররাই করবেন, কিন্তু কি করলে সাপের কামড় থেকে বাঁচতে পারবেন এবং সাপের কামড়ের মৃত্যু থেকে কীভাবে রক্ষা পা আপনি পেতে পারবেন সেটারই একটা আমরা ছোট্ট আপনাদের একটা ধারণা দিতে চাইছি। মেন সাপ সমস্ত জায়গায় বিচরণ করে, জলে স্থলে বাড়ির চারপাশে প্রত্যেকটা জায়গায় সাপ থাকে। এখানে নর্মালি যে বিষধর সাপগুলো আমাদের এখানে দেখা যায়, গোখরো সাপ, কেউটে সাপ, চন্দ্রবোড়া, তো এই ধরনের সাপ মালদার বিভিন্ন অঞ্চলে দেখা যায় এবং কালাচ। তো দু ধরনের বিষধর সাপ হয় দেখা আমরা এখানে দেখি। একটি হচ্ছে ভাইপার গোত্রীয় সাপ, একটি একটি হচ্ছে এলিপাইড গোত্রীয় সাপ। তো যে কোনো সাপের কামড় হলেই যেটা আপনারা ফার্স্টে করবেন, যে যদি আপনি আইডেন্টিফিকেশান না করতে পারেন, the first thing go to hospital. পেশেন্টকে শান্ত রাখুন, যাকে কামড়িয়েছে তাকে যত সম্ভব যতটা সম্ভব তাকে কাম ডাউন করার চেষ্টা করুন। Let him calm down, যাতে সে বেশি নড়াচড়া না করে, কারণ সে যত নড়াচড়া করবে তার রক্তচাপ তত বেশি বৃদ্ধি পাবে এবং ভেনামটা তত বেশি সার্কুলেশন ব্লাডে ছড়াতে শুরু করবে। তো ফার্স্ট থিং is যে পেশেন্টকে শান্ত রাখুন, অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করবেন না আপনারা, কারণ একশো দুইতে ফোন করলে অ্যাম্বুলেন্স আসে ঠিকই, কিন্তু অনেক সময় বিভিন্ন পেশেন্ট ক্রাইসিসের ক্ষেত্রে অ্যাম্বুলেন্স আসতে দেরি হতেও পারে। তো সেই জন্য কী করবেন, যদি টু হুইলার ভেহিকেল থাকে, একজন গাড়ি চালাবেন, যাকে সাপে কামড়েছে তাকে মাঝখানে বসাবেন, পেছনে আরেকজনকে তাকে ধরে রাখতে বলবেন। যে জায়গাটা কামড়িয়েছে প্রথম কথা সেই জায়গায় কোনো রকম বাঁধন হবে না। বাঁধন দেওয়ার যে মেডিকেল ওয়েটা আছে সেটা যদি সবার না জানা থাকে তাহলে আপনারা বাঁধনের ট্রাই করবেন না। বাঁধন দেওয়ার যেটা মেডিকেল ওয়ে আছে সেটা হচ্ছে একটা স্কেল অথবা সোজা লাঠি, যে জায়গায় কামড়েছে তার থেকে একটু উপরে ক্রেপ ব্যান্ডেজ অথবা স্পোর্টস ব্যান্ডেজ যেগুলো হয়, যেটাকে আপনার স্টেরাইল ব্যান্ডেজও আমরা বলি, সেই ধরনের ব্যান্ডেজ দিয়ে হালকা করে বেঁধে, যাতে যে জায়গায় ক্ষতস্থান যাতে নড়চড় না হয়। তবে আপনি যদি এটা না পারেন তো আপনি চেষ্টা করবেন সেই জায়গাটা যে যেই অবস্থায় কামড়েছে সেই অবস্থাতেই হসপিটাল নিয়ে যাওয়া। ডাক্তারকে সঠিকটা বলা, অনেক সময় ডাক্তাররা সাপ চিনতে নাও পারেন, বাট আপনার কি সমস্যা হচ্ছে সেটা খুলে ফেলা, সেটা খুলে বললেই ডাক্তারদের ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। অনেক সময় সাপের কামড়ের দুটো দাগও পরিষ্কার বোঝা যেতে পারে, অনেক সময় অসংখ্য দাগও বোঝা দেখা যেতে পারে।
এটা পরে বলবে।
আপনি যদি বুঝতে না পারেন যে কি সাপে কামড়িয়েছে, সেটা বোঝার দায়িত্ব আপনার নাই না, সেটা ডাক্তার ডিসাইড করবে। আপনি ডাক্তারের কাছেই যাবেন। প্রত্যেকটা হসপিটালে এবিএস মজুদ আছে। সাপের কামড়ের যে ওষুধ সেটা এবিএস অ্যান্টিভেনাম সিরাম, সেটা একমাত্র আপনি সরকারি হসপিটালেই পাবেন। কোনো গুণিন, কোনো পুরোহিত, পাদ্রি এদের কাছে এই ধরনের ট্রিটমেন্ট হয় না। আপনি যতটা সময় নষ্ট করবেন snake বাইটের ক্ষেত্রে, আপনি মৃত্যুর কোলে তত তাড়াতাড়ি যেতে পারবেন।
তো যতটা কম টাইম আপনার নেওয়া যায় আপনার পেশেন্টও বেঁচে যাবে। আমরা স্টাডিতে দেখেছি, বিভিন্ন রিসার্চে দেখেছি, যদি আপনি প্রপার টাইমিংয়ে নিয়ে আসেন তাহলে এইটি টু এইটি পার্সেন্ট পেশেন্ট তারা কিন্তু রিকভারি করে যায়। যারা ফণাধর সাপ আছে, যেহেতু আপনাদের মনে কোয়ারি থাকতে পারে, মোস্টলি আমরা এখানে স্পেকটিক্যাল কোবরা দেখতে পাই অথবা গোখরো সাপ, তার বিবরণ আমরা পরে দেবো। তারা মক বাইট করে। Mock bite means false bite, অথবা কিছু কিছু ক্ষেত্রে তারা ড্রাই বাইটও করে, মানে শুষ্ক বাইট, মানে যে বাইটে কোনো রকম বিষ থাকে না। তো সেক্ষেত্রে অনেক সময় পেশেন্টরা কী হয়, আগে থেকে আতঙ্কিত হয়ে পড়ে। তো ওই পেশেন্টকে আশ্বস্ত করার দায়িত্বটা কিন্তু তার বাড়ির চারপাশের লোকজন। চারপাশের লোকজনই যদি তাকে আতঙ্কিত করে দেয়, তখন তার হার্টবিট কিন্তু খুব, তার বিপিটা খুব হাই হয়ে যায়, তার কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত ভয় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের সব সবসময় একটা জিনিস মাথা খেয়াল রাখা উচিত যে কোনো রকম আপনারাও নার্ভাস হবেন না এবং যাকে কামড়েছে সেও যেন নার্ভাস না হয়। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো বিষধর সাপই কামড়ায়নি, অথচ একান্ত ভয়ে তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু কোমর্বিডিটি পেশেন্টস থাকে। কোমর্বিডিটি পেশেন্টস মিনস কি, যাদের পোস্ট কোনো কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে অথবা তাদের হাই বিপির প্রবলেম রয়েছে, হাই সুগারের প্রবলেম রয়েছে, ঠিক আছে, অথবা কোনো মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে আগে গেছে, এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু ভয় একটা ট্রমাটাইজের কাজ করে। তো যদি সাপে কামড়ায় তাকে, আমি যেটা আগেও বললাম যে ফার্স্ট কাম ডাউন রাখা, আপনিও কাম ডাউন থাকবেন এবং যাকে কামড়েছে তাকেও আপনাকে কাম ডাউন রাখতে হবে। কোনো বাঁধন কিন্তু দেবেন না। আপনি যত টাইট করে বাঁধবেন, আপনি যদি বেঁচেও যান তো যে জায়গাটা কামড়েছে সে জায়গার মাংস ক্ষয় হতে পারে এবং লিম্ব আপনার বাদ যেতে পারে। তো সেটা একদম খেয়াল রাখবেন। বাঁচার জন্য আপনাকে কী করতে হবে, দেখুন রাস্তাঘাটে চলতে আপনি কি বিপদের সামনে পড়বেন আপনি নিজেও জানেন না। তারা বিভিন্ন জায়গায় চলাচল করে, কিন্তু কয়েকটা জিনিস যদি অবলম্বন করেন, মানে বাড়ির চারপাশে সাপ আসাতে রোধ করতে, সেটা হচ্ছে এক হচ্ছে বাড়ির চারপাশ পরিষ্কার রাখবেন। তো বাইট হলে কি করবেন, প্রথম কথা সেই জায়গাটা কোনোরকমভাবে অ্যান্টিসেপটিক মানে ডেটল, স্যাভলন অথবা আয়োডিন এই ধরনের কোনো অ্যান্টিসেপটিক কিন্তু লাগাবেন না। যেই অবস্থাতে কামড়েছে, যে স্থিতিতে কামড়েছে, আপনি কিন্তু সেই অবস্থায় নিয়ে আসবেন। কোনোরকমভাবে মুখ দিয়ে, মানে ওই সিনেমায় আপনারা যেরকম দেখেন, বিভিন্ন হিন্দি সিনেমায় দেখে এসেছেন, আমাদের সাপের বিষ ওই মুখ দিয়ে চুষে বার করছে, তো এগুলো করবেন না, এগুলো হয় না, এগুলো অ্যাকচুয়ালি বেসিক্যালি কিছু হয় না। আপনি অনেক সিনেমায় দেখেছেন যে সাপের সাপ কামড়েছে তো একজন মানে মুখ দিয়ে চুষে সাপের বিষগুলো ফেলছে। তো আদতে এই ধরনের কোনো প্রক্রিয়া নেই, কোনো সায়েন্টিফিক ওয়ে আউট নেই। যে করছে সে তারও সময় নষ্ট করছে যাকে কামড়িয়েছে, আর সে নিজের জীবনটাকেও মানে বিপন্ন করে ফেলছে। কারণ ও যখনই ভেনামটাকে সাক করছে অথবা ভেনামটাকে চুষছে, সেই ভেনামের পার্টিকেলসগুলো কিন্তু তার মধ্যেও যাচ্ছে। তো এই ধরনের ভুল কখনোই করবেন না যে সাপ কামড়ালে সাপের বিষ চুষে চুষে ফেলা যায় না।
দু নম্বর হচ্ছে যে জায়গায় কামড়েছে সেই জায়গায় কোনো রকমভাবে আপনি কোনো ব্লেড দিয়ে কাটবেন না অথবা ছুরি দিয়ে কাটবেন না। কারণ কাটলে কি হয়, আপনি যদি সুস্থও হয়ে যান হসপিটাল নিয়ে যাওয়ার পর, আপনার ওই জায়গাটা গ্যাংগ্রিন হতে পারে এবং সেক্ষেত্রে রক্তক্ষরণ বেশি হতে পারে, আর আপনার অঙ্গহানি পর্যন্ত হতে পারে। মানে আপনি বিপদটা ডেকেই নিয়ে আসবেন আপনি যদি ওখানে কোনো রকম ছুরি চালান অথবা কিছু করেন। তো হয়তো বিষটা একটা জায়গার মধ্যেই কাজ করছে, আপনি হয়তো বিষের ব্লাড ফ্লোটাকে আরও বেশি বাড়িয়ে দেবেন। আপনি যখনই কোনো জায়গায় এক্সট্রা করে কাটছেন, অলরেডি একটা উন্ড হয়ে রয়েছে, তারপর যদি আপনি আবার উন্ডটা করেন তখন কিন্তু ব্লাড প্রেশারটাও মানে রক্ত সঞ্চালনটাও আবার সেইভাবেই বেড়ে যায়। মানে অলরেডি একটা ক্ষত আপনি এক্সট্রা তৈরি করে ফেলছেন, মানে বিষটাকেই আরও প্রসারিত করার সুযোগ তৈরি করে দিচ্ছেন। তো আপনি সেটা করবেন না। বাম্পি রাস্তা আপনার হবেই, মানে উপর খাবড় রাস্তা আপনার হবে, কিন্তু পেশেন্টটার যে অঙ্গটা কামড়েছে সেটা যেন স্টিল থাকে সেই ব্যবস্থাটা আপনাদের নিজেদেরকেই করতে হবে। তো সময় নষ্ট একদমই না। এই তিনটে পদ্ধতি, এই তিন চারটে পদ্ধতি যদি আপনি মেনটেন করেন, আপনি আপনার সময়টাও বাঁচাবেন। যত তাড়াতাড়ি আপনি হসপিটালে পৌঁছাবেন, চেষ্টা করবেন যে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে পৌঁছে যাওয়ার অথবা এক ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার, তাহলে ডাক্তারদেরও চিকিৎসা করার টাইমটা পাওয়া যাবে। আরেকটা জিনিস যেটা করবেন, হসপিটালে গিয়ে ডাক্তারদের সহায়তা করুন, ডাক্তারদের ঠিক ইনফরমেশনটা দিন। প্যানিক করেন তখন ডাক্তারদেরও ট্রিটমেন্ট করতে অসুবিধা হয়। ডাক্তারদেরকে ডাক্তারদের মতো ট্রিটমেন্টটা করতে দিন, কারণ ডাক্তাররাই ট্রিটমেন্টটা করবে, তারাই বুঝতে পারবে, তারা যে তাদের যে মেডিকেল গাইডলাইন আছে তারা সেই বুঝেই ট্রিটমেন্টটা করে, তার বাইরে কেউ ট্রিটমেন্ট করে না। তো হেল্প the doctors, ডক্টরদেরকে হেল্প করুন। অযথা পঞ্চাশ জন একশো জন গিয়ে হসপিটালে গিয়ে ঝগড়া করে ঝামেলা করে যে কেন হচ্ছে না, কেন দেরি হচ্ছে। ডাক্তাররা যদি কোনো পেশেন্টকে, সাপের কাটার পেশেন্টকে যদি অবজারভেশনে রাখে, তার নিশ্চয়ই কোনো মেডিকেল রিজনস থাকে। তো সেই জন্যই একটা অবজারভেশনে রাখা হয়, বিভিন্ন টেস্ট হয়, তো টেস্টের মাধ্যমেই এই প্রক্রিয়াটা পুরো চলে। তো ডাক্তারদেরকে হেল্প করুন, ক্যাওস সৃষ্টি করবেন না। আপনি পেশেন্টকে জাগিয়ে রাখতে চেষ্টা করবেন যাতে পেশেন্ট শুয়ে না পড়ে, যাতে ঘুমিয়ে না পড়ে। পেশেন্টকে জাগিয়ে রাখার দায়িত্ব আপনার। তো এতগুলো পয়েন্ট আপনাদের বললাম। এবার আপনাদের মনের প্রশ্ন হতে পারে যে বিশেষ করে গ্রামাঞ্চলের লোক যারা থাকেন, যারা মফস্বল এরিয়া থাকেন, একটু রুরাল জায়গায় থাকেন, তারা তো প্রশ্ন করতেই পারেন যে আমি তো ওঝার কাছে গেছিলাম, ও সারিয়ে তুলেছে। তো এখানে একটা ট্রিক আছে, একটা ম্যাজিক আছে ওঝাদের কথায়। সেই ম্যাজিকটা হচ্ছে যে ওঝাদের কাছে যে বাইটগুলো যায়, মানে যে সাপের কামড়ের কেসগুলো যায়, তো সেগুলো ম্যাক্সিমাম মক বাইট অথবা ড্রাই বাইটের ক্ষেত্রেই হয়। তো সেখানে সাপের কামড়ের বিষ থাকে না, অথবা কোনো নির্বিষ সাপ কামড়িয়েছে, তার হয়তো ধরুন দাঁড়ার সাপ কামড়িয়েছে অথবা কোনো জল ঢোড়া কামড়িয়েছে, সে জলঢোড়া সাপটাকে দেখতে পায়নি অন্ধকারে, কোনো নির্বিষ সাপ কামড়িয়েছে, তার হয়তো দুটো দাগ, দাঁতের দাগই হয়তো হালকা বোঝা গেছে অথবা চেরার দাগ বোঝা গেছে। তো তারা কি করে, তারা অনেক রকম তাদের যে ট্রিক্সগুলো রয়েছে তারা সেই দিয়ে পেশেন্টকে সুস্থ করে। আসলে পেশেন্টটা সুস্থই থাকে, যেহেতু একটা সাইকোলজিক্যাল ইফেক্ট মাথার মধ্যে সাপের কামড়ের সময় চলে, তো সেই জন্য তারা সেই ট্রিক্সগুলোকে কাজে লাগায়, আর সেই ট্রিক্সগুলোকে কাজে লাগিয়েই কিন্তু আপনাদেরকে বোকা বানাচ্ছে। ওঝার কাছে গেলে কিন্তু যদি ওঝাও যদি মারণ সাপের বিষের মারণ কামড় যদি খায়, তাহলে ওঝাকেও হসপিটালে যেতে হবে। আমরা প্রচুর ওঝাদেরকে দেখেছি যারা নিজেদের নিজেরা সাপের কামড় খেয়েছে, সাপ ধরতে গিয়ে কোথাও, সেও নিজে হসপিটালে এসে অ্যান্টিভেনাম নিয়েছে। তো ওঝার কাছেও সাপের কামড়ের যে বিষের ওষুধ কিচ্ছু নেই। তো সাপের কামড়ের বিষ একমাত্র অ্যান্টিভেনাম। তো অ্যান্টিভেনাম ছাড়া কিন্তু কিছু হবে না। তো আপনারা কেউ ওঝার কাছে গিয়ে অ্যাটলিস্ট টাইম নষ্ট করবেন না, কারণ ওঝারা যেটা করে সেটা কিন্তু সম্পূর্ণই একটা ট্রিক করে। তো এই পয়েন্টগুলো আপনারা মাথায় রাখবেন, তাতে আপনিও সুস্থ থাকবেন, আপনিও সাপের কামড় থেকে বিরত থাকবেন, মানে সাপের কামড়ের মৃত্যু থেকে আপনি বিরত থাকবেন, আর আপনার পরিবারের লোকও সুস্থ থাকবে। অজ্ঞানতা যতই বাড়বে আপনার মনে কুসংস্কারও তত বাড়বে। আপনি যত পড়বেন, যত জানবেন, সমস্ত সরকারি হসপিটালে ঢুকলেই আপনি দেখতে পারবেন সাপের কামড়ে কি করা উচিত, কি করা উচিত না, এর একটা সতর্কবার্তা, একটা বোর্ড থাকে। ওই বোর্ডটা একবার হসপিটালে যদি কোনোদিন যান, সমস্ত সরকারি হসপিটালে সেই বোর্ডটি আছে, আপনি দেখে নেবেন, তাহলে আপনাদেরও একটা জ্ঞান। সাপের তো আমাদের মতো দাঁত নেই, এক জোড়া চোয়াল নেই, মাড়ির দাঁত নেই যে চিবিয়ে চিবিয়ে খাবে। তারা বিষটাকে প্রয়োগ করে নর্মালি, যেটা আগেও বললাম যে তাদের শিকারটাকে ধরার জন্য। শিকারকে যখন ওরা কোনো শিকার করে তখন তারা ওই তাদের ভেনামটাকে অথবা বিষটাকে বিষের সাহায্য নেয়, কারণ ওই বিষটাই যখন ওই শিকারটাকে সে গেলে ওই বিষটাই কিন্তু পচাতে সাহায্য করে। মানে তাদের যেহেতু সাপের স্টমাক খুবই উইক, সাপের পাচনতন্ত্র যেহেতু খুবই উইক, এই বিষটাই কিন্তু মানে তাদের খাবারটাকে হজম করতে সুবিধা করে। তাই কোবরার ক্ষেত্রে বিশেষ করে দেখা গেছে, বিশেষ করে গোখরোর ক্ষেত্রে, গোখরো কিন্তু সত্তর থেকে আশি শতাংশ ক্ষেত্রেই দেখা গেছে তারা মক বাইট করে, মানে দেখানো যে আমি তোমাকে কামড়ালাম, অথবা শুকনো বাইট, মানে যে বাইটে যে কামড়ে বিষ থাকে না, এরকম বাইট কিন্তু তাদের বেশি করে। খুব আঘাত না পেলে, খুব বিপর্যস্ত না হলে তারা কিন্তু কামড় দেয় কামড় দেয় না। তো ওঝারা কিন্তু এই জিনিসটাও ওরা একটুখানি ক্যাচ করার চেষ্টা করে। তো যখনই কোনো কামড় হবে, তার পার্শ্ব প্রতিক্রিয়া হবে, তার বিবরণ আমরা পরের ভিডিওতে দেব। সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যখনই আরম্ভ হয়ে যাবে, থার্টি মিনিটসের মধ্যে আপনার আরম্ভ হয়ে যাবে গোখরো সাপ কামড়ালে, তো সেটা আমরা পরের ভিডিওতে আপনাদের বিবরণ দিয়ে দেবো। তখন কিন্তু আপনাকে হসপিটালে যেতে হবে। প্লিজ ওঝার কাছে কেউ যাবেন না, ওঝা গুণিন, আপনি কোনো পাদ্রি কারোর কাছে যাবেন না, কোনো মন্দির পুরোহিত, আপনাকে হসপিটালে যেতে হবে।
আপাতত আজকে এইটুকুই। এরপরে ভিডিওতে আমরা ইন ডিটেলিং আমরা সাপের বিষ সম্বন্ধে আমরা আপনাদের একটা নলেজ দেবো, কোন সাপের কীরকম বিষ। আপাতত আজকে এইটুকুই। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদেরকে দেখুন, আমাদের লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর আমাদেরকে গ্রো করতে গ্রো করতে আমাদেরকে হেল্প করুন। আমাদের পেজের নাম রেপ্টোহলিক্স, রেপ্টোহলিক্স মালদা। তো আমরা এই মুহূর্তে নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের মালদাতেই শুধু অপারেশনস করছি। এরপর আমাদের প্ল্যানিং আছে আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলেও আমাদের সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাব। আপনাদের সহযোগিতা থাকলে আমরা এটা অদূর ভবিষ্যতে আরোভাবে এগাতে পারবো। Thank you, ধন্যবাদ।